বজবজে পারিবারিক বিবাদের জেরে ভাইয়ের হাতে খুন দাদা, খুনে অভিযুক্ত দুই। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ থানার অন্তর্গত নিশ্চিন্তপুরের ভাষা মহেশতলার বাসিন্দা বছর পঁয়ত্রিশের দেবাশিস খাঁ পেশায় রাজমিস্ত্রি। আর্থিক অনটনের কারণে স্থানীয় পঞ্চায়েত থেকে তার সরকারি ঘর দেয়। আর পরিবারের অভিযোগ, এই ঘর তৈরিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই তারই ভাই আশিস খায়ের সাথে তার পারিবারিক অশান্তি লেগেই থাকতো। গতকাল সেই অশান্তি একেবারে চরম পর্যায়ে পৌঁছায়। আশিস দাদা দেবাশিসকে প্রাণে মারার হুমকিও পর্যন্ত দেন। এরপরই আজ সকালে মিস্ত্রিরা যখন কাজের উদ্দেশ্যে এসেছিল, দেবাশিস জল দিচ্ছিল, আর ঠিক সেই সময়ে পেছন দিক থেকে এসে লোহার রড দিয়ে আশিস একাধিকবার দাদার ঘাড়ে এবং মাথায় এলোপাথারি ঘা মারতে থাকে। অচৈতন্য অবস্থায় ছাদের ওপরেই লুটিয়ে পড়ে দেবাশিস। তড়িঘড়ি পরিবারের লোকজন তাকে উদ্ধার করে বজবজ পৌর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
আগে এবারে সরকারের ঘর আমাদের অনেক মানে খোলা টালির ঘর, অনেক কষ্টে দিন যাপন করে আমার মা বাবা ভাই বোন ভাইপো ভাইজি সব একসাথেই থাকতো একটা ঘরে। খুব মানে ও এ করে সরকার থেকে একটা ঘর পাস হয়েছিল, সেই ঘর পাস হতে এখন ছাদ ঢালাই হয়ে গেছে। ওরা মানে যখন থেকে গাঁথুনি হচ্ছে তখন থেকে রাগারাগি করতে ওরা একটু ছেড়েই ঘর বসিয়েছে। এবার ওদের ঘরের সাথে এদের ঘর তো সমানে সমানে হয়ে গেছে। এখন ওরা কালকে থেকে নাকি খুব রাগারাগি করছে। তারপরে কালকে থেকে রাগারাগি করতে এখন সব চুপ হয়ে গেছিল। আজকে ও গাঁথুনি করতে ওপরে উঠেছে, আর উঠতে তারপরে কি করেছে, ওরা সব রেডি হয়েছিল। কালকে বলেই দিয়েছিল যে তোকে মারবো, তোকে মেরে মেরে ফেলবো, এই কথা কালকে বলেছিল। তো ওটা রাগের মাথায় আমরা ভেবেছিলাম বলেছিল যে ওরা যে এইভাবে যে রড ফড রেডি করে রেখে ও আজকে সকালে ফার্স্ট সকালে কাজে উঠতেই ওকে ধরে আজকে এইভাবে ঘাড়েতে আর ওকে মেরে একদম পুরো সঙ্গে সঙ্গে শেষ করে দেয়া হয়ে গেছে।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
আজকে সকালবেলা ও গাঁততে উঠেছিল, ওরা পেছন, এবারে লেবার মিস্ত্রি সব বাইরে ছিল, ও একাই গাঁতছিল। আর ওরা তো ওই উপর থেকে ওই বাপ বেটা মিলে মেরেছে। মানিক খা, কানুন খা, এই কানুন খা দাঁড়িয়েছিল, মারার অর্ডার দিচ্ছিল যে মার তোরা পেছন দিক দিয়ে। কোনো ঝগড়া হয়নি, ঝাঁটি হয়নি, কিচ্ছু হয়নি। ওরা গিয়ে পুরো বাপ বেটা দুজনে দুজনের হাতে রড নিয়ে মেরেছে আমার ছেলেকে। আমার ছেলে সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেছে।
এমন মর্মান্তিক ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বজবজ থানার police প্রশাসন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পাশাপাশি অভিযুক্ত ভাইকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। পাশাপাশি আরও একজনকে গ্রেপ্তার করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বজবজ থানার police. বজবজ থেকে Sheikh Monir report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, M B B S Kolkata, M S ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex R G Kar medical college বসছেন প্রতি সোমবার শুক্র দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া বিপি রোড লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.